ইরানের পর এবার পাকিস্তানে হামলার হুমকি ইসরায়েলের। ইরানের পরেই পাকিস্তানের পারমাণবিক কর্মসূচিতে হামলা চালানোর হুমকি দিয়েছেন ইসরায়েলের সাবেক উপপ্রতিরক্ষা মন্ত্রী ও লেবার পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মেয়ের মাসরি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সাবেক টুইটার দেওয়া এক পোস্টে তিনি এ হুমকি দেন। আরবি ও উর্দু ভাষায় মাসরি লেখেন, ইরানের অভিযান শেষ হওয়ার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ভেঙে দেওয়ার চেষ্টা করতে পারি। তিনি আরও লেখেন, পাকিস্তান ইরান থেকে খুব দূরে নয়, এটুকু বুঝলেই যথেষ্ট। মাসরি বর্তমানে কোনো সরকারি পদে নেই, তবে তিনি লেবার পার্টির শীর্ষ নেতৃত্বের অংশ হওয়ায় ইসরায়েলি রাজনৈতিক ও কৌশলগত মহলে তার প্রভাব রয়েছে। মাসরির এই পোস্টের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকে পাকিস্তানের পক্ষে একজোট হয়ে মাসরির মন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছেন। পাকিস্তান স্ট্র্যাটেজিক ফোরামের এক্স অ্যাকাউন্ট থেকে এক ব্যঙ্গাত্মক পোস্টে বলা হয়েছে, এরকম কোনো পরিকল্পনার আগে ক্যাপ্টেন লুটজের সঙ্গে পরামর্শ করে নিও, উনি অবশ্যই স্ট্র্যাটেজি ঠিক করতে সাহায্য করবেন। আরেকজন ব্যবহারকারী উসমান ঘানি লিখেছেন, হা হা, যখন আমাদের পারমাণবিক অস্ত্র ছিল না তখনও তোমরা মিশন ফ্যান্টম ফ্লাইট চালাতে সাহস করনি, আর এখন আছে তাই স্বপ্নই দেখে যাও। এর আগে সোমবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলের উদ্দেশ্যে আমাদের বার্তা স্পষ্ট, পাকিস্তানের দিকে চোখ তুলে তাকাবেন না। তিনি আরও বলেন, দেশটি সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে এবং যে কোনো আগ্রাসনের জবাব দিতে পাকিস্তানের যথেষ্ট শক্তি ও দৃঢ়তা রয়েছে। ইরানের হামলার ভয়ে মধ্যপ্রাচ্য থেকে বিমান ও যুদ্ধজাহাজ সরাচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। বুধবার দুই মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। এ পদক্ষেপ এমন এক সময়ে নেওয়া হলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও স্পষ্টভাবে জানাননি যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা করবে কিনা। এদিকে বৃহস্পতিবার কাতারের মার্কিন দূতাবাস এক সতর্কবার্তা জারি করেছে। এতে দূতাবাসের কর্মীদের সাময়িকভাবে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে প্রবেশ সীমিত রাখতে বলা হয়েছে। দোহার বাইরে মরুভূমিতে অবস্থিত এ ঘাঁটি মধ্যপ্রাচ্য অঞ্চলে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক স্থাপনা। দূতাবাস কর্মী ও কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের উদ্দেশ্যে দেওয়া সতর্ক বার্তায় বলা হয়েছে, চলমান আঞ্চলিক উত্তেজনার পরিপ্রেক্ষিতে বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। নাম প্রকাশে অনিচ্ছুক ওই দুই মার্কিন কর্মকর্তা জানান, বিমান ও যুদ্ধজাহাজ সরিয়ে নেওয়ার উদ্দেশ্য মূলত যুক্তরাষ্ট্রের সেনা ও সরঞ্জামকে নিরাপদ রাখা। তবে ঠিক কতগুলো বিমান ও জাহাজ সরানো হয়েছে এবং সেগুলো কোথায় নেওয়া হয়েছে সে বিষয়ে তারা কিছু জানাননি। একজন কর্মকর্তা বলেন, আল উদেইদ ঘাঁটির যেসব বিমান শক্তিশালী সুরক্ষার আওতায় ছিল না সেগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া বাহরাইনের একটি বন্দরের জাহাজগুলোও সেখান থেকে সরানো হয়েছে। এ বন্দরেই যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর অবস্থান করে।
যুক্তরাষ্ট্রের সাহায্য চাওয়া ইসরায়েলের দুর্বলতার নিদর্শন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাহায্য চাচ্ছে, যা তাদের দুর্বলতা ও অক্ষমতারই নিদর্শন। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় তিনি বলেন, যেভাবে মার্কিন বন্ধুরা এসে জড়িয়ে পড়ছে ও নানা বক্তব্য দিচ্ছে, তা স্পষ্টভাবে প্রমাণ করে যে জায়নিস্ট শাসন ব্যবস্থা এখন কতটা দুর্বল ও অক্ষম। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইরানের সর্বোচ্চ নেতাকে শেষ করে দেওয়াই লক্ষ্য বলে উল্লেখ করেন। তিনি বলেন, এ যুদ্ধে খামেনিকে সরানো আমাদের অন্যতম লক্ষ্য। এর প্রতিক্রিয়ায় খামেনি তার দেশবাসীকে উদ্দেশ্য করে বলেন, আমি আমাদের প্রিয় জনগণকে বলতে চাই, শত্রু যদি বুঝতে পারে যে আপনি ভয় পেয়েছেন, তবে তারা পিছু হটবে না। আপনারা যেভাবে দৃঢ়তা ও সাহসিকতার সঙ্গে এখন পর্যন্ত অটল থেকেছেন, সেভাবেই সামনে এগিয়ে যান। খামেনির এ বক্তব্য এমন এক সময়ে এসেছে যখন ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। পারস্পরিক বিমান হামলায় দুই দেশেই নিহতের সংখ্যা বাড়ছে। তেহরান ও অন্যান্য শহরে ইসরায়েলি হামলা এবং ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলেছে। এদিকে দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সরকার ও প্রশাসনের সব বিভাগকে ইরানের জনগণের পাশে থাকতে বলেছেন। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি এই আহ্বান জানান। ওই পোস্টে মাসুদ পেজেশকিয়ান লেখেন, সব মন্ত্রণালয় ও সরকারি সংস্থাকে দেশের সেবা করার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের ধৈর্যের সঙ্গে জনগণকে সেবা দিয়ে যেতে হবে। পেজেশকিয়ান আরও লেখেন, একে অন্যের প্রতি সহানুভূতি ও ঐক্যের মাধ্যমে আমরা এই কঠিন সময় পার হতে পারব। সম্ভাব্য যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। ইরানের সঙ্গে ইসরায়েলের চলমান সংঘাতের মাঝে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে তুরস্ক। সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতিকে সর্বোচ্চ পর্যায়ে রাখাই এর লক্ষ্য বলে বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইসরায়েল সংঘাত চলায় ইরানের সঙ্গে নিজেদের সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে তুরস্ক। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক সূত্র রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। তবে তিনি বলেছেন, ইরান থেকে তুরস্কে এখন পর্যন্ত কোনো অনিয়মিত অভিবাসনের ঢল দেখা যায়নি। নাম প্রকাশ না করার শর্তে ওই সূত্র বলেন, দেশে তৈরি রাডার ও অস্ত্র ব্যবস্থা ব্যবহার করে বহু স্তর বিশিষ্ট সমন্বিত আকাশ এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছে তুরস্ক। সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতিকে সর্বোচ্চ পর্যায়ে রাখাই এর লক্ষ্য। তিনি বলেছেন, ইসরায়েল তার দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রতিবেশী ইরানে হামলা চালানোর পরপরই তুরস্কের কুইক রিয়াকশন অ্যালার্ট বাহিনীর যুদ্ধ বিমান আকাশে উড়েছিল। ইসরায়েলি বিমানের আন্তর্জাতিক আকাশসীমা লঙ্ঘনের আশঙ্কায় এসব বিমান এখনও সীমান্তে টহল দিচ্ছে।
এর আগে বুধবার দখলদার ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ ও গুন্ডামির বিরুদ্ধে ইরানের আত্মরক্ষার অধিকার আছে বলে মন্তব্য করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে তিনি বলেন, নিজেদের আত্মরক্ষায় ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ ও গুন্ডামির বিরুদ্ধে এটি ইরানের খুবই স্বাভাবিক, বৈধ এবং আইনি অধিকার। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে নিয়ে এরদোয়ান বলেন, নেতানিয়াহু এ অঞ্চলের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। তার্কিশ প্রেসিডেন্ট বলেছেন, ফিলিস্তিনের গাজায় যুদ্ধাপরাধী নেতানিয়াহু যে গণহত্যা চালিয়েছেন, এর মাধ্যমে তিনি জার্মান নাৎসি নেতা অ্যাডলফ হিটলারকে ছাড়িয়ে গেছেন। ইরানের হামলায় হাজার হাজার ইসরায়েলি গৃহহীন। ইরানের প্রতিশোধমূলক হামলায় ইসরায়েলের বিভিন্ন প্রান্তে হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিহোত আহরোনোথের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরানের হামলায় ইসরায়েলে হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। তাদের অনেকেই বর্তমানে খোলা আকাশের নিচে ও সরকারি আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছেন। ইসরায়েলের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, গত কয়েকদিনে ইসরায়েলে ইরানের হামলায় তেল আবিব সহ বিভিন্ন শহরে হাজারো মানুষ ঘরবাড়ি হারিয়েছেন। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইরানের হামলায় কমপক্ষে ৫,১১০ জন মানুষ বর্তমানে গৃহহীন হয়ে পড়েছেন। তাদের মধ্যে কেবল রাজধানী তেল আবিবেরই বাসিন্দা আছেন ৯০৭ জন। এদিকে ইসরায়েলের আরেক সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালের দিকে ইরানের সামরিক বাহিনীর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলে কয়েকশো মানুষ আহত হয়েছেন। হামলার পরপরই অন্তত ২৭১ জন আহত অবস্থায় হাসপাতালে পৌঁছেছেন। তাদের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রকাশিত হালনাগাদ তথ্যে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় আহতদের মধ্যে ২২০ জনের শারীরিক অবস্থা ভালো রয়েছে। এছাড়া ২৪ জন তীব্র উদ্বিগ্ন অবস্থায় আছেন। এছাড়া বাকি ৭ জনের শারীরিক অবস্থা জানতে মেডিকেল পরীক্ষা নিরীক্ষা চলছে। বৃহস্পতিবার সকালের দিকে তেল আবিবের বীরশেবা এলাকার সরকা মেডিকেল সেন্টারে ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ৭১ জন আহত হয়েছেন, তবে তাদের অবস্থা গুরুতর নয়। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, ইরানের বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন শুরু করার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের বিভিন্ন প্রান্তে ২,৩৪৫ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ২১ জনের অবস্থা আশঙ্কাজনক। বাকিদের মধ্যে ৮৭ জনের শরীরে হালকা জখম ও ২,১০৫ জন চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন। ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের হৃৎপিণ্ডে আঘাত করেছে। কূটনৈতিক ব্যস্ততার মধ্যে ইরানের মাটিতে আকস্মিক হামলা চালানোর পর ইসরায়েলিদের ধারণা ছিল সার্বিক পরিস্থিতি ইহুদিবাদী সরকারের নিয়ন্ত্রণে আছে। কিন্তু যুদ্ধ শুরুর ষষ্ঠ দিনে এসে ইরান থেকে ছোড়া একের পর এক ক্ষেপণাস্ত্র ইসরায়েলিদের সেই ধারণার ভিত নড়বড়ে করে দিয়েছে। যদিও ইসরায়েলি সরকার এসব হামলায় ক্ষয়ক্ষতির চিত্র সামনে আসতে দিচ্ছে না। আল জাজিরার লাইভ প্রতিবেদন অনুসারে ইসরায়েলি রাজনৈতিক ভাষ্যকার ওরি গোল্ডবার্গ বলেছেন, ইসরায়েলে এমন একটা ধারণা ছিল যে তাদের সরকার হয়তো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনছে, কিন্তু ইরানের সাম্প্রতিক হামলাগুলো ইসরায়েলের হৃৎপিণ্ডে আঘাত করেছে। ওরি গোল্ডবার্গ তেল আবিব থেকে আল জাজিরাকে বলেন, ক্ষেপণাস্ত্রগুলো যখন পুরো অঞ্চল জুড়ে আঘাত করছে, তখন ইসরায়েলি কর্তৃপক্ষ কেবল দক্ষিণে অবস্থিত সোরোকা হাসপাতালে আঘাত হানার কথা ফোকাস করেছে। ইরানিরা হাসপাতালগুলোকে লক্ষ্য করছে এমন বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, অবশ্যই হাসপাতাল লক্ষ্যবস্তু করা হয়েছে, তবে এটা উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে হাসপাতালের খুব কাছেই অত্যন্ত সংবেদনশীল স্থাপনা এবং সদর দপ্তর রয়েছে। ইসরায়েল তার সামরিক সদর দপ্তর বেসামরিক এলাকা এবং শহরের মাঝখানে স্থাপন করে। গোল্ডবার্গ ব্যাখ্যা করেছেন যে হামলা সম্পর্কে তথ্য সহজলভ্য নয়, অর্থাৎ ইসরায়েলি সরকার ইরানের হামলার তথ্য প্রকাশ করছে না। গোল্ডবার্গ বলেন, আপনাকে মনে রাখতে হবে যে ঠিক যেমন আল জাজিরাকে সেন্সর করা হয়, ছবি দেখার সুযোগ ইসরায়েলি কর্তৃপক্ষ সেন্সর করছে। ইসরায়েলি নাগরিকরাও আমাদের সরকারি মিডিয়াতে খুব বেশি কিছু দেখতে পান না। তিনি আরও বলেন, আমরা কঠোর সেন্সরশিপের অধীনে কাজ করি, তাই মূলত প্রতিবেদন ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে। তবে এটা স্পষ্ট যে ইরানিরা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ স্থানে হামলা চালিয়েছে। মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া। রাজধানী পিয়ংইয়ংয়ের সুনান থেকে উত্তর পশ্চিম দিকে 10টি মাল্টি লঞ্চার মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার সকালে তারা এই মিসাইলগুলো ছুড়ে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। তবে মিসাইল ছোড়ার ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি দক্ষিণ কোরিয়ারা। উত্তর কোরিয়া যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না, তবে দেশটি এসব নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না। ইরানের ওপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে উত্তর কোরিয়া। দেশটির সরকারি বার্তা সংস্থা KCCNA এক প্রতিবেদনে জানিয়েছে, এই হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের এ ধরনের আচরণ ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। এতে আরও বলা হয়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে যে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি।